শুভ সকাল সবাইকে। সকাল সকাল বাবা আর আমি কাজে লেগে গেছি। কাজটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে খলতি রয়েছে, যে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে হচ্ছে ধান নিয়ে আসবো। ধান নিয়ে আসার আগে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, ধুলোগুলোকে এক সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ধুলোর মধ্যে ধান পড়লে ওই ধানটা নষ্ট হয়ে যাবে বা কালারটা নষ্ট হয়ে যাবে। তার জন্য এই ধুলোগুলো একদিকে নিয়ে গিয়ে এটাকে আমরা লেপে দিব বা মুছে দিব। সেই মুছা নেওয়ার কাজটা করবে হচ্ছে গোবর, অর্থাৎ গোবর দিয়ে। বাবা বললো তাহলে আমি ঝাড়ু দিচ্ছি, তুই হচ্ছে গোবরটা পানি দিয়ে হচ্ছে পেস্ট কর। এখন পুকুরের পানি নিয়ে আসলে তো প্রচণ্ড ঠান্ডা। বাবা বললো যে পুকুর থেকে নিয়ে আয়। তা আমি বললাম যে না না, এটা অনেক ঠান্ডা, এটা আনা যাবে না। তখন মোটর চালু করে মোটর থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি ওটাকে পেস্ট করতেছি, বাবা এদিকে পরিষ্কার করতেছে। এখন কথা হচ্ছে আমরা যে কিছুদিন আগে যে ধানগুলো কাটছিলাম সেই ধানগুলো এখানে নিয়ে আসবো। নিয়ে এসে হচ্ছে মারবো না, কারণ এখন কাজের একটু চাপ বেশি, তার জন্য মারবো না। এগুলো হচ্ছে পুঁজ দিয়ে রাখবো বা পোয়াল করে রাখবো, অর্থাৎ আজকে থেকে দশ পনেরো দিন পরে যখন ফ্রি হব তখন হচ্ছে আমরা কি এই কাজটা করব। এই যে এইভাবে হচ্ছে ধানটা মারবো আর কি। তো এই যে এইভাবে আমি হচ্ছে পেস্ট করতেছি, এই ধরনের কাজ আপনারা কি কখনো করেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোথা হচ্ছে এইভাবে পেস্ট করার পর আমি দিয়ে দিব, বাবা হচ্ছে এগুলো মুছে দেবে। বাবা এই কাজগুলো অবশ্য ছোটোবেলা থেকে করে তো অনেক সুন্দরভাবে করতে পারে। তো আমি এভাবে ঢেলে দিচ্ছি আর বাবা হচ্ছে কি ঝাড়ু দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমাদের যে ধানগুলো এগুলো হচ্ছে আমরা নিয়ে আসবো না, নিয়ে আসবে হচ্ছে আমাদের এলাকার দুটি কাকা রয়েছে, তারা নিয়ে আসবে, কারণ তাদের ভ্যান রয়েছে। কারণ এই ধানগুলো ঘাড়ে করে নিয়ে আসা আসলে অনেক কষ্ট, আসলেই কষ্ট, অনেক কষ্ট। তার জন্য বাবাকে বললাম যেগুলো দিয়ে দেওয়ার জন্য। তো কাকারা হচ্ছে বিঘা প্রতি বারোশো টাকা ধরে, অর্থাৎ এক বিঘা মাটি, আমাদের এদিকে আটচল্লিশ শতকে বিঘা, সেই এক বিঘা মাটি জমি ধান আর কি নিয়ে এসে দিবে বাসায়, তারা নেবে হচ্ছে বারোশো টাকা। তো সেক্ষেত্রে এই কাজটা করার পরে, অর্থাৎ এখানে যে আমরা পরিষ্কার করতেছি এই কাজটা করার পরে আমরা হচ্ছে চলে যাব ধান বাঁধতে আর কি, জমি বাড়িতে যাব। জমি বাড়িতে গিয়ে আমাদের কাজ হচ্ছে ধানটা বেঁধে দেওয়া এবং এক জায়গায় পোয়াল করে মানে ঢিপ করে দেওয়া জমির মধ্যে, এবং যারা তাদের সাজায় নিয়ে আসতে সুবিধা হয় তাদের এই কাজটা করে দিতে হবে। ওদের কাজ হচ্ছে শুধু নিয়ে আসে এখানে রেখে দিবে। হুম তো যাই হোক, আমাদের মোটামুটি কাজ শেষ, হুম শেষের পথে। এখন বাবা হচ্ছে এই কাজটা করার পরে বাবা হচ্ছে গরুর জন্য, অর্থাৎ গরু বাঁধবো, গরু বাঁধার জন্য হচ্ছে দড়ি দিয়ে এই কাজটা করবে আর কি, করতেছে গরু যাতে নিয়ে যাওয়া যায়। এবং বাবার মুখে শুনি বাবা আজকে কি কি কাজ করবে।
যে আমার বাবা আজকে খুব ব্যস্ত আর কি, আজকে যে কি কি কাজ করবে আমি একটু বাবার কাছে শুনতেছি আর কি। আজকে কি কি কাজ আছে বা?
ধান বাঁধতে হবে, ধান ঢোবার হবে, ধান আনি পুড়ে দিতে হবে,
তারপর তারপর
তারপরে কি বিছন কাঁচালা কাজও করিবা হবে,
হুম, আর
বিছন কাঁচা মই দিবা হবে, বিছন পাতবা হবে, বিছন ফেলবা হবে।
আর আর এটা কি এখন কি করেছে যেটা
এটা এটা এখন দড়ির কাজ করছ।
কি কেন কি কি করবে?
গরু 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 বান্ধিবে হবে পাথারত,
গরু পাথারত বলতে পাথারত নিয়ে যায় কি ঘাস খাবে?
ঘাস, গরু ঘাস খাবে।
কয়টা দড়ি না করছে?
চারটা দড়ি, চারটা গরু।
গরু কয়টা তোমার?
গরু এখন আটটা,
আটটা।
চারটে গরু বান্ধিতে হবে মাঠে।
হুম, এটা দড়ি কত করে নিছে না?
একশো চল্লিশ টাকা কেজি, হাফ কেজি আছে।
কথা হচ্ছে যে এই আর কি ব্যস্ততা। আমরা মনে করি যে গ্রামে মনে মানুষ খুব কিবা থাকে, একটা কাজ নিয়ে পড়ে থাকে না, অসংখ্য কাজ থাকে, অসংখ্য। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা।